নমস্কার বন্ধুরা, আমি রীনা দাস, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। এখন আমরা চলেছি, আজকে আমাদের ট্রেনিং, তো এই যে শম্পা আর পিঙ্কি আছে পেছনে। তো আমরা এখন ট্রেনিং রুমে যাচ্ছি। তারপর আজকে একটু প্ল্যান আছে, যেহেতু সেকেন্ড হাফে ট্রেনিং নেওয়ার পর যদি সময় হয় এখানে আমরা একটু রাধা গোবিন্দ মন্দিরে যাব, এটা একটু ইচ্ছা আছে। তো চলুন আগে ট্রেনিং রুমে যাই। আমাদের সেকেন্ড হাফে ট্রেনিং, সে কারণে আমরা এই যে 1:45-র মধ্যে চলে এলাম। ঠিক আছে, দেখা যাক কতদূর কি করতে পারি। থাকো। এই যে আমাদের দিদিদের সবাই, আমাদের আজকে আমাদের ট্রেনিং এবং মিটিং শেষ হয়ে গেল। তো এই যে সবাই এখন বাড়িতে যাচ্ছে। তো এখন কে কোথায় যাবে, হয়তো কারো শপিং, তাই না? কোথায় যাবো তুমি? বাড়ি?
আমি বালুরঘাটে যাবো।
বালুরঘাটে? কেন, কাজে?
না না, আমার ছেলে আর থাকে
ওরে বাবা। ঠিক আছে, আমরা এখন একটু এই যে শম্পা দেখি, আমরাও এখন একটু কোথাও যাব ভাবছি। আসলে মিটিং শেষে মানে সবাই যখন বেরোয় না, খুব ভালো লাগে, খুবই ভালো লাগে সবাই যখন বেরোয়।
আমি কিন্তু যাবো তোর সাথে।
জয়শ্রী মহন্ত সরকার দিদিমণি আসছেন। এই যে দিদি একটা, দুই দিদি পুরো গল্প করতে করতে যাচ্ছে ভাই। সেই গল্প আমাকে সঙ্গে নেয়নি।
দিদি ইউটিউব করতে ব্যস্ত, ওইদিকে ভিডিও করতে।
ওই যাবা তো।
চলো যাই।
এখন আমরা মানে যেহেতু তা মানে মিটিং ট্রেনিং শেষ হয়ে গেল, আমরা এখন একটু রাধা গোবিন্দ, যদিও যাওয়া হয় না, তো আজকে সবাই একটু ইচ্ছা হয়েছে একটু রাধা গোবিন্দ মন্দিরে যাব তপনে।
গাড়ি আসছে।
তো চলুন।
আজকে আমাদের ট্রেনিং ছিল, হ্যাঁ, কোভিড বিল্ডিং এ।
হ্যাঁ বলো, তোমার নামটা আগে বলো।
আমি শারমিন, আমি একটা আশা দিদি, রিনাদির বেস্ট ফ্রেন্ড বলা যায়।
আমাদের শারমিন বুনু।
আমরা আজকে সকলে কোভিড বিল্ডিং এ ট্রেনিং করলাম অনেক বিষয় নিয়ে। দাদারা ছিলেন, দিদিরাও ছিলেন, সব দিদিরাও এসেছিলেন। 2 নাম্বার জিপি, 3 নাম্বার জিপি। আজকে
আসলে ট্রেনিং মিটিং যাই হোক না কেন, এই দিনটা এলে না আমাদের সবাই সবার সঙ্গে দেখা হয়, বেশ ভালো লাগে। ঠিক আছে, এই যে জয়শ্রী মহন্ত সরকার, এই যে আমাদের জয়শ্রী দেবী, শারমিন,
পিছনে উঠলাম, পিছনে উঠলাম।
আবার কোথায় গেল? এই যে আমরা এখন একটু দেখি, সম্ভব হলে আমরা একটু রাধা গোবিন্দ মন্দিরে যেতে চাইছি। ঠিক আছে, মানে আমরা আসি কাজ করি, কিন্তু সেটুকু সময় হয় না, একটু যাব দেখে চলে আসবো। চলুন তাহলে। রাধে রাধে। আমরা এখন চলে এসেছি তপন রাধা গোবিন্দ মন্দিরে।
অনেকেই হয়তো জানেন দক্ষিণ দিনাজপুর বিখ্যাত, মানে সবথেকে বড় যেখানে রথযাত্রা হয় সেই তপন রাধা গোবিন্দ মন্দিরে চলে এলাম। আর এই রাধা গোবিন্দ মন্দির রথের আগে যা ফুলে সজ্জিত সাজানো হয় না, এত সুন্দর লাগে মানে বলার মতো কথা না। দুই ধারে দুধারে মানে বেশ এই সিঁড়ি বাঁকাভাবে সিঁড়িটা গেছে, অসাধারণ লাগে দেখতে। আমরা বেশ কয়েকজন, আমাদের যেহেতু হসপিটালের পাশেই রাধা গোবিন্দ মন্দির, আসলে সময় করে আমাদের সেরকম আসা হয় না। সবাই যে যার মতো, তখন যদি ট্রেনিং শেষ হয়ে যায় বা মিটিং থাকে তো সবাই বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। এই যে দেখুন এখানে আমাদেরকে তিলক পরিয়ে দিচ্ছে এক দিদি। তো দিদি মন্দিরের গেটেই থাকেন, সবাইকে তিলক পরিয়ে দেন। তো আমরা যেহেতু মানে যাই হোক, আমি মনে মনে ভেবেছিলাম তিলক পাবো কি না, এই সময় কেউ থাকবে কি না, পড়তে পারবো কি না, এটাও আমার মনের মধ্যে। যাই হোক, এই আশাটা আমার পূর্ণ হয়ে গেল। খুব ভালো লাগছে। সবাই আমরা এখন মন্দিরের ভেতর যাচ্ছি। ভেতরটা না বিশাল বড় একটা হল ঘরের মতো, বিশাল বড়, মানে এত সুন্দর লাগছে। আর ওই যে দেখুন রথগুলো আছে, তিনটা রথ একসঙ্গে সাজানো আছে ওখানে। এই রথগুলো বেরোবে রথের দিন। রথের দিন মাসির বাড়ি যাবে। পুরো তপন মানে কি বলবো, রাস্তাগুলো এতটাই ব্লক হয়ে যায়, অনেক গাড়িগুলো বন্ধ করে দেয়। আর সব থেকে বড় কথা, এখানে আসার যোগাযোগটা আমি অবশ্য বলিনি এখনও। এখানে আসতে গেলে যেখান থেকে আসুন, মানে যদি গঙ্গারামপুর থেকে আসেন, গঙ্গারামপুর নেমে যেখান থেকে আসুন আগে গঙ্গারামপুর নামতে হবে। গঙ্গারামপুর থেকে নেমে চৌমাথা যে চৌরঙ্গি আছে সেখান থেকে টোটোতে আপনি 20-25 টাকা ভাড়া নেবে। যদি টোটোতে আসেন 25 টাকা ভাড়া নেবে, একদম মন্দিরের ভেতর চলে আসবে। আর যদি বাসে আসেন তাহলে বাসে করে এসে তপন চৌরঙ্গিতে নেমে ওখান থেকে আবার 5 টাকা টোটো ভাড়া। এই যে জয় জগন্নাথ, এই জগন্নাথ মন্দির, এই জগন্নাথ যখন রথের দিন উঠবে রথের মধ্যে, তাহলে ভাবুন তো কেমন লাগতে পারে। রাধা গোবিন্দ মানে সব বিগ্রহগুলো এত সুন্দর সাজানো আছে না, এখানে এলে মনটাই যেন শান্তি হয়ে যায়। রাধে রাধে। আমরা এখন বিকেল মোটামুটি এখন 4:30 4:45 বাজে। এই মা কালী এখানে আছে, বেশ সুন্দর একটা বেনারসি শাড়ি সম্ভবত পরানো আছে, খুব সুন্দর লাগছে। জয় মা, জয় মা, তুমি সবাইকে ভালো রেখো মা, তুমি নিজেও ভালো থেকো, সবাইকে এই পৃথিবী ভালো রেখো। রথের দিন যদি কারো সম্ভব হয় আসবেন। আর এখানে মানে থাকারও ব্যবস্থা আছে, মানে এই মন্দিরেরই মানে মন্দিরেরই পক্ষ থেকে একটা লজ মতো করা আছে। সেই লজে যদি আসতে চান তাহলে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমি যদিও বা ভিডিও করে নিয়েছি, ভিডিওতেই দেখতে পাবেন। ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন রুম বুক করে। এখানে হচ্ছে লজ আছে মন্দিরে।
তো আমাদের যেহেতু পাশাপাশি বাড়ি, মানে বাড়ি থেকে মন্দির আমাদের মোটামুটি আধা ঘন্টা টোটোতে আসার রাস্তা, আমাদের প্রয়োজন হয় না। আর কাজের ক্ষেত্রে তো আমাদের সেরকম আসাই হয় না। আজকে কি মনে হলো, ঠাকুর চেয়েছে জন্যই হয়তো আসতে পেরেছি। তাছাড়া এই হচ্ছে চাপাদি, চাপা সান্যাল দিদিও ভাবছে আসবো আসবো না, আসবো আসবো না করতে তো সবাই মোটামুটি চলে। ওই যে লজ, মন্দিরের উপর থেকে আমি লজের ছবিটা তুলছি, এই অল্পটা, এখান থেকে 1 থেকে 1.5 মিনিট পায়ে হেঁটে। ওখানে খাবারের ব্যবস্থা সব কিছু, মানে যারা আসবেন। আর এই যে দেখুন, আমি এখানে না একটাই যে নাম্বার দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। এখানে যা ধরেন বিবাহবার্ষিক, কেউ অন্নপ্রাশন, জন্মদিন, যে কোনো ব্যাপারে যদি এখানেই অনুষ্ঠান করতে চায়, অনুষ্ঠান বলতে কি হয়তো এখানে বলতে পারে যে আমি হচ্ছে 20 জন বা 25 জনের সেবা এখানে করাবো, তাহলে ওরা হয়তো জন প্রতি হয়তো 120 টাকা করে নেবে, এরকম এখানে ব্যবস্থা আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, রাধে রাধে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আবার সামনে রথযাত্রা, সবাই সম্ভব হলে আসার অবশ্যই চেষ্টা করবেন একবার। আর উল্টো রথে এলেও হবে, উল্টো রথ মাসির বাড়িতে হয়, মাসির বাড়িতে এলেও হবে, সেখানেও অনুষ্ঠান হয় 9 দিন একভাবে সেখানে অনুষ্ঠান হয় মাসির বাড়িতে, 9 দিন সেখানে ভোগ হয়, সেখানে এলেও খুব মানে ওখানেও প্রসাদেরও ব্যবস্থা আছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।